সুরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ আলী সালাম মিশরের আজিজকে বললেন ইজ আলনি আলা খাজা ইনিল আর আমাকে আপনি খাদ্য গুদামের দায়িত্ব দেন আমাকে আপনি অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণার দায়িত্ব দেন এই কথা বলার পর তিনি বললেন ইমনি হাফিজুন আলিম আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন এবং যথেষ্ট বুদ্ধি রাখি এই ব্যাপারে এই আয়াত দ্বারা কি বোঝা যায় বুখারির এক হাদিসে আছে নেতৃত্ব চাওয়া নিষেধ নবীজি বলছে নেতৃত্ব চেয়ে নিবানা আল্লাহ দিলে ভালো কথা কিন্তু এই আয়াত দ্বারা বোঝা যায় কখনো কখনো কোন কোন পথ চেয়ে নেওয়া জায়জ আছে যখন দেখবে যে সারা দুনিয়া অযোগ্য লোকে ভরপুর তখন যোগ্য যারা আছে তারা যোগ্যতার আসনে বসে যাওয়া এটা উচিত দলিল এই যে ইউসুফ নবী বলতেছে যে শোনেন খাদ্য ভান্ডার এই খাদ্য গুদামের দায়িত্ব অন্য কাউরে দিয়ে না খেয়ানত হতে পারে আমাকে দেন খেয়ানত হবে না ইন্নি হাফিজুন আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন যথেষ্ট জ্ঞান রাখে এই ব্যাপারে এখান থেকে বোঝা যায় আশেপাশে যদি মনে হয় অন্য মানুষের দ্বারা দেশের ক্ষতি হবে রাষ্ট্রের ক্ষতি হবে সেক্ষেত্রে যোগ্য ব্যক্তি যে তিনি নিজে থেকে এগিয়ে আসা দায়িত্ব নেওয়া কর্তব্য যদি দেখা যায় যে ক্ষতি হবে তাহলে তার থেকে এটা কর্তব্য এই জন্য ওলামায় যারা আছে আমাদের দেশে মাসা বিজ্ঞ ওলামায় কারাম আছে যারা এইসব বিষয়ে অন্তত আমার অদ্দার যে আলেম যদি কোনো খাদ্য গুদাম ইত্যাদির দায়িত্ব নেয় অন্তত তার দ্বারা সামান্য পরিমাণ খেয়ানত হবে না ইসলামী মাইন্ডের কেউ এই দায়িত্বে বসলে এটা আমরা আশা করতে পারি এ গেল সাত নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য আট নাম্বার বলেন আমার সাথে সবাই ঘুষ গ্রহণ করবে না মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য সবাই বলেন কি গ্রহণ করবে না বলেন সুরায় নমল পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিলকিসের নাম শুনছেন নি রানী বিলকিসের কাছে চিঠি পাঠাইছে সুলাইমান নবী এই তুমি আসো আমার কাছে আত্মসমর্পণ করো না হয় খবর আস রানী বিলকিস চিন্তা করে সিদ্ধান্ত স্থির করলো আমি একটা পরীক্ষা চালাবো সুলাইমান বাচ্চার কাছে আমি কিছু হাদিয়া পাঠাবো হাদিয়া যদি সে গ্রহণ করে তাহলে বুঝবো উনি দুনিয়াদার আর আমার তেমন কোনো টেনশন নাই বুঝবো ঘুষ দিয়ে আমি ভালো থাকতে পারবো

যাদেরকে পাঠাই তারা কি নিয়ে আসে এটা দেখব দূতরা কি নিয়ে ফিরে আসে এটা দেখব তো সুলাইমান নবীর কাছে হাদিয়া চলে গেছে হাদিয়া নিয়ে যখন প্রতিনিধিরা সুলাইমান নবীর কাছে গেলেন সুলাইমান নবী বললেন তুমি দু নানি বিমাল তোমরা কি আমাকে টাকা পয়সা দিয়ে মাল সম্পদ দিয়ে সাহায্য করতে চাও আতা আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদেরকে যা দিয়েছেন এগুলা থেকে আল্লাহ আমাকে যা দিয়েছেন হাজার গুণ বেশি উত্তম যাও এগুলা ফিরে নিয়ে যাও এগুলো আমার দরকার নাই দূতরা যখন এই উপডৌকন ফিরত নিয়ে গেছে ঘোষ খাওয়ানো যখন যায় নাই রানী বিলকিস বুঝতে পারছে তিনি সত্যিকার অর্থে বাদশাহ আল্লাহর নবী রানী বিলকিস সুলাইমান নবীর কাছে আসার আগেই আল্লাহ যে এক এই কথার স্বীকৃতি দিয়ে ঘোষণা দিয়ে সুলাইমান নবীর কাছে এসে বলতেছে ও বাদশাহ সুলাইমান আপনার কাছে আসার আগেই আপনার রবের উপর আমি ইমান এনেছি আমি আত্মসমর্পণ করেছি কি শিখলাম আট নাম্বার ঘোষ গ্রহণ করা যাবে না এটা মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের নয় নম্বর বৈশিষ্ট্য আমানতদার হওয়া শেষ করে দিচ্ছি দশ নম্বর শেষ করে দিচ্ছি নয়া নম্বর আমানতদার হওয়া সুরাই নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন এ ন মহায়া কুরুকুম আন তু আমানাতি ইলা আহ লিহা নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আন্তু আদ্দুল আমানাতি ইলা আহ লিহা তোমরা আমানত যথাযথ জায়গায় পৌঁছে দিবা এই আদেশ আল্লা করেন ওয়াহিদা হাকামতুমবাইন নাসিয়ান তাহ কুমু তোমরা যখন মানুষের মাঝে বিচার করবা ইনসাফের সাথে বিচার করবা ইন আল্লাহ যে ওয়াজ তোমাদেরকে করেছেন তা কতই না উত্তম ওয়াজ সুহাম্দ তাহলে নয় নাম্বার বৈশিষ্ট্য আমানতদার হওয়া বলেন কি হওয়া আমানতদার দশ নম্বর এটা সবাই বলেন বলেন আল্লাহর কোরান অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী মুসলিম শাসক বিচার করবেন কার বিধান অনুযায়ী সুরায় মা ঈদা নম্বর আয়া আল্লাহ তাআলা বলেন ইন্না আঞ্জাল্লা ইলেকাল কিতাবা বিল হক আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি নাজিল করেছি সত্য সহ সঠিক কিতাব কল লিমা বাইনে দেই মিনাল কিতাব এই কিতাব অন্য অন্য কিতাবের সত্যায়নকারী ওয়াবোহাই মিনান আলাই অন্যান্য কিতাবের বিধানগুলা সংরক্ষণকারী বাহুম্বাই না বিমা আঞ্জালাল্লা সুতরাং আপনি ফায়সলা করেন আপনি বিচার করেন বিমা ওই বিধান অনুযায়ী আঞ্জালাল্ল যা আল্লাহ নাজিল করেছেন সুহান আল্লাহ এবার সুরা মা সর্বশেষ কথা বলে শেষ করে দিই পঞ্চাশ বা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আফাহুকমা জাহিলি ইয়াবগুন ওয়ামান আহ সানুমিন আল্লাহী হুম লী কৌমি উফেনুন তারা কি জাহিলি হুকুম কায়েম করতেছে মনে রাখবেন যারা কোরআনের বিরোধিতা করে হাদীসের বিরোধিতা করে ইসলামী আইনের যারা বিরোধিতা করে তারা এই বিরোধিতা করার মাধ্যমে জাহিলি আইন বাস্তবায়ন করতে চায় তা আল্লাহ বলেন আবার হুকমান জাহিলি ইয়াতিয়াবুগুন তারা কি জাহিলি আইন কানুন ছ জাহিল বিচার চা ওয়ামান আহ সানুমিনাল্লাহ হি হউ

বিশ্বাসী জাতির কাছে শ্রেষ্ঠ বিধান দাতা কে এখন আমরা কি জাহিলি বিধান চাই না আল্লাহর বিধান মুসলিম শাসকের দশ নম্বর বৈশিষ্ট্য আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করবে আল্লাহর বিধান ছাড়া অন্য কোন বিধান কামনা করবে না এই হলো মুসলিম শাসকের দশটা বৈশিষ্ট্য মুসলিম শাসকের কয়টা কাজ না কাজ কাজ কয়টা আর বৈশিষ্ট্য কয়টা বললাম এ পর্যন্তই দুই থাক আল্লাহ আমাদের সকলকে আচ্ছা একটু পূর্বে রয়ে গেছে খেলাফত কায়েমের শর্ত কয়টা দুইটা ঈমান নেকামল পদ্ধতি কয়টা দাওয়াত যেহাদ বুঝলে গেছে খেলাফত কায়েমের শর্ত দুইটা একটা হলো ইমান নেকামল আর পদ্ধতি দুইটা দাওয়াত যেহাদ খেলাফত কায়েম হোক এটা আমরা সবাই চাই আমাদের দেশের যেন আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করে দেয় আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম বিশেষ করে মুসলিম শাসকের যে গুণাবলী আল্লাহ আমাদের এই দেশে যেন ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থা এই দেশটাকে আল্লাহ বানায়া যেন আমাদের দেশে এমন শাসক আল্লাহ তৈরি করে